যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কালারটা দেখতে পাচ্ছেন ফুলের মতো, ঠিক আছে? যাদের ভালো লাগবে এই ধরনের কালারের মধ্যে। জলিল ভাই একটা ছবি তুলি এভাবে, ভালো লাগছে ভাই আপনার। ভাই আজকে লুঙ্গি পরছেন ভাই, <laughs> গুড। একটু উঁচা করেন, একটু উঁচা করেন, মুখ বরাবর। মাশাআল্লাহ, খুবই অস্থির ভাই, অস্থির। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আপনাদেরকে ভালো থেকে ভালো মানের আরো একটি ভিডিও উপহার দেওয়ার জন্য। আপনারা আমার সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ আব্দুল জলিল ভাইয়ের খামারে। আজকে কিন্তু বন্ধুরা অসাধারণ কালেকশনগুলো আছে। বন্ধুরা যেখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিম সহকারে জ্যাকোবিন পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার, যাদের বাজেট কম রয়েছে তারা কিন্তু মাত্র পাঁচশো টাকা ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে এই পেয়ারগুলো নিতে পারবেন। এখানে রয়েছে বন্ধুরা টোটাল ফ্যামিলি একটা প্যাকেজ রয়েছে। তাছাড়া কিন্তু বন্ধুরা এই যেখানে দেখতে পাচ্ছেন চার পেয়ার, মানে সরি দুই পেয়ার লক্ষা কবুতর যে ফুল জেড ব্ল্যাকের মধ্যে, এই দুই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা দুই পেয়ার কবুতর নিতে পারবেন কত জানেন? মাত্র পঁচিশশো টাকার মধ্যে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ডিম সহকারে পেয়ারগুলো পেয়ে যাবেন কম দামের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা দুই পেয়ার শর্ট পিস কবুতর রয়েছে বন্ধুরা, দুই পেয়ার পেয়ে যাবেন দুই হাজার টাকার মধ্যে। এই যে শার্টিং গুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা মাত্র পনেরোশো টাকা জোড়া পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ আব্দুল জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
এটা কি দেখাইতেছেন ভাই?
এই তো ভাই, ভাই শার্টিং কারো কেটে ভাই দেয় দিতেছি ভাই।
শার্টিং কারে কয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, কখনো কিন্তু এরকম করে আমরা দেখাই নেই, কিন্তু জলিল ভাই কিন্তু আমাদেরকে খুবই চমৎকারভাবে দেখাইতেছে।
হ্যাঁ ভাই, এই যে,
একটু ভালোভাবে দেখি ভাই, মাশাআল্লাহ ভাই খুবই লাগতেছে ভাই। আপনি ফেজের সাথে দেখি কেমন মিলে ভাই,
হ্যাঁ ভাই, এই যে সুন্দর মিলছে ভাই।
সুন্দর মিলছে মাশাআল্লাহ, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা কি কবুতর?
এটা ভাই শার্টিং।
শার্টিং কবুতর না বন্ডিনেট?
হ্যাঁ, ওরিয়েন্টাল, ওরিয়েন্টাল।
ওয়ারেন্টেড বন্ডিনেট, ইয়েস।
হ্যাঁ
আচ্ছা যাই হোক বন্ধুরা, এগুলো কি থাকবে, বিক্রি করবেন?
হ্যাঁ, অবশ্যই থাকবো ভাই, অবশ্যই ভাই, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার এটা। যাই হোক বন্ধুরা, ভিডিওতে কিন্তু এগুলো থাকবে ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করবো আমরা।
হ্যাঁ
তো জলিল ভাই সব মিলে কি ভালো আছেন?
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
খুব ভালো আছে। কত পেয়ার কবুতর আছে ভাই?
আজকে আছে তিরিশ পঁয়ত্রিশ আছে।
আমি কিন্তু দেখতে পাচ্ছি যে হাতে যেটা দেখাইলেন ওয়ারেন্টেল বনিনেট কবুতর, এই ধরনের অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, আপনার বৈশিষ্ট্য ভাই যে ঠোঁটগুলি দেখছেন, আর ঠোঁট নাই বললা চলে।
ঠুট দেখি একটু ভালোভাবে ফোকাসে, মাশাআল্লাহ খুবই চমৎকার। আচ্ছা যাই হোক, আজকে কি অফার দিলেন ভাই? দুই জোড়া রানিং লক্ষা, তাও ব্ল্যাক কালারের মধ্যে মাত্র পঁচিশশো টাকার মধ্যে বন্ধুরা, ঠিক আছে?
হ্যাঁ, পঁচিশশো। দুই জোড়া শর্ট পিস একদম দুই হাজার,
দুই জোড়া শর্ট পিস রানিং একদম দুই হাজার টাকা, এক হাজার টাকার বোম্বাই, তাই না?
দুই হাজার। হ্যাঁ, পাঁচশো টাকার গিরিবাজ।
আর হাই কোয়ালিটি মুখী কবুতর রয়েছে মাত্র পঁচিশশো টাকা, পাঁচশো টাকায় গ্রিবাস কবুতর।
হ্যাঁ অবশ্যই
ভাই আজকে পুরো ভিডিও জুড়ে তো ভাই পুরো মাখন ভাই,
ভাই, দিছি ভাই, কেউ টানবেন না।
কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ
যাদের যা যে পেয়ারই ভালো লাগবে ভাইকে নক করবেন।
অবশ্যই।
মাত্র চব্বিশ ঘন্টা আমাদের ডেলিভারি।
ডেলিভারি চার্জ বলতে ভাই ঢাকার ভিতরে ভাই তিনশো, ঢাকার ভিতরে ভাই পাঁচশো।
পাঁচশো টাকার মধ্যে কত পেয়ার নিতে পারবে, মানে একটা কার্টনের মধ্যে,
একটা কার্টুনে যদি আপনার পাঁচ পেয়ার মাল, ওটা পাঁচ পেয়ারে নিতে পারবো
তাই না? মানে মারলে তো বন্ধুরা ছোট বড় সাইজ আছে, যেমন যেমন এই যে বনের কবুতর কিংবা শর্ট ফেস কবুতরগুলো, এগুলো একটু ছোট সাইজের, তাই না?
ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা দেখা যাচ্ছে একটা কার্টুনের মধ্যে ছয় পেয়ার।
এগুলা চার পেয়ার পাঁচ পেয়ার নেওয়া যাবে।
হ্যাঁ
আর যেমন এই যে মুন্ডি কবুতরগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো খুবই কিন্তু বিশাল সাইজের কবুতর, এগুলো কিন্তু দুই পেয়ার দিলেই কিন্তু সমস্যা হয়ে যায়, যেহেতু বড় সাইজের কবুতর।
হ্যাঁ ভাই,
যাই হোক, ওগুলো কিন্তু কবুতর সাইজ সিস্টেমে নিতে পারবেন কথাবার্তা বলে। জলিল ভাই কি দেখাইতেছেন, এদিকে একটু লুক টুক দিবেন মিয়া।
হ্যাঁ ভাই, এই তো ভাই আছি ভাই, হ্যাঁ অবশ্যই আছি।
আছেন না আমাদের সাথে আছেন? যাই হোক, আমরা বেশি কথা বাড়াবো না, কিছু বলবেন নাকি ভাই?
এই ভাই এই কারণে বললাম ভাই, মানে ঢাকার ভিতরে তিনশো, আপনি যদি পাঁচ জোড়া নেন তিনশো টাকা, এক জোড়া নিল তিনশো টাকা, এক পিস নিল তিনশো টাকা।
জি, ওই কথাটা আমি ক্লিয়ার করার চেষ্টা করছি, ঠিক আছে।
হ্যাঁ এই
অনেকেই দেখা যায় যে এক জোড়া নিলে ওই একই দাম পড়তেছে, সে আরেকটা পেয়ার নিতে চায়, তাহলে দেখা যায় ডেলিভারি যে কস্টটা আছে সেটা একটু কমে যায়, অনেক কমে যায়।
হ্যাঁ বহুত কমে জায়গা ভাই, তিন জোড়া।
তো জলিল ভাই ফোন নাম্বারটা বলে দিবেন,
ভাই ঠিকানা Gazipur Konabari, mobile number zero one double seven পঁচাশি একত্রিশ ছয়শো উনিশ। আইসে নিলে ভাই খুশি। আর প্রয়োজনে ভাই আপনারা ভিডিও চান না, ভিডিও চাইলে ভিডিও ফ্যাক পাইবেন, আমি আগেও বললি এখনো বললি।
আগের ভিডিও পাবেন, কোনো লাভ হবে না, ডাইরেক্ট এর মধ্যে কল দিবেন, লাইভ আকারে দেখাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ লাইভ আকারে দেখা যাবে, কিন্তু ভাই ভিডিও চায় না, কারণ ভিডিও দিলে মানে ফ্যাক হয়ে যায় ভাই।
আচ্ছা, ফ্যাক হয়ে যায় না, ঠিক আছে, আমরা ফ্যাকে যাবো না।
হ্যাঁ
খুবই ডাকাডাকি করতেছে ভাই, খুবই চমৎকার একটা কালারের মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই ওরিয়েন্টাল, হ্যাঁ ওরিয়েন্টাল।
বন্ডিনেট, ওরিয়েন্টাল বন্ডিনেট। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে এটার কালারটা একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন বডিটা, এই যে দেখেন ফুল বডিটা দেখেন আপনারা,
এই যে আপনার দেখাইতে ধরুন একটু।
আপনি দেখাই দিবেন, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
আমার কষ্টটা একটু কম হবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন জলিল ভাই কিন্তু এটা সম্পূর্ণ কালারটা এক চান্সে দেখাবে। দেখি ভাই, মাশাআল্লাহ ভাই, কি ভাই এটা অস্থির, খুবই চমৎকার লাগতেছে আলহামদুলিল্লাহ।
এই যে ভাই, হ্যাঁ ভাই এই যে
আচ্ছা রাইখা দেন, ওটার কোয়ালিটি একটু দেখাই দেন ভাই। এই যে বন্ধুরা, আমরা কিন্তু একটু সময় নিলেও ভালোভাবে একটু দেখানোর চেষ্টা করি, যেগুলো অন্য কেউ দেখাইতে চায় না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কালারটা দেখতে পাচ্ছেন ফুলের মতো, ঠিক আছে।
এই যে ভাই, এই যে
যাদের ভালো লাগবে এই ধরনের কালারের মধ্যে, জলিল ভাই একটা ছবি তুলি এভাবে, এদিকে দেখান, ভালো লাগছে ভাই আপনার। ভাই আজকে লুঙ্গি পরছেন ভাই, গুড। একটু উঁচা করেন, একটু উঁচা করেন, মুখ বরাবর। মাশাআল্লাহ, খুবই অস্থির ভাই, অস্থির আলহামদুলিল্লাহ। রাখেন, বেশি পয়সা হয়ে গেলে আবার দাম বেশি চাইবেন।
দাম তো ভাই এটার বেশি আছে।
হ্যাঁ মিয়া, এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? ডিম বাচ্চা করছে ভাই?
এই হ্যাঁ ভাই ডিম বাচ্চা করো না ভাই।
কত পেয়ার? এটার দাম কত?
এই পেয়ারটা ভাই মাত্র নয় হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম ভাই।
অনলি নয় হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি ইচ্ছা মতো বন্ধুরা করে কিন্তু পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে।
যতক্ষণ মনে হচ্ছে দামাদামি করবো ভাই।
যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করবেন, চাওয়া দাম মাত্র নয় হাজার, দামাদামি করে নেওয়া যাবে। এটা কি ভাই আবার হাতে ধরলেন?
এটাও ভাই,
এটা আরেক কালার।
এটা আরেক কালার।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আগেই বলছি আজকে কিন্তু এই ধরনের অসংখ্য পেয়ার আছে ভাইয়ের কাছে।
এই যে দেখছেন কালারটা ভাই,
আচ্ছা রেখে দেন, আমরা এই পেয়ারটা যেহেতু বাই করছে পেয়ারটা আমরা একটু দেখাই দিব। তো যাই হোক বন্ধুরা, এটা মাদি সহ অ্যাকুরেট কালার।
এই যে ভাই মাদি সহ ভাই এই পুরো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, লেজ থেকে শুরু করলে দম থেকে মাশাল্লাহ।
হ্যাঁ এই যে ভাই,
তবে এটা কিন্তু একটু লাল, মানে কালোটা একটু বেশি আসলে, এটা একটু বডিতে কালো বেশি।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই একদম সাড়ে তিন হাজার।
এই পেয়ারটা কত চাচ্ছেন? একদম তিন হাজার পাঁচশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার দেখাই দিচ্ছি, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
কারণ আমি আগে বলছি ভাই এগুলি।
এখানে কিন্তু দুই পেয়ার কবুতর আছে ব্ল্যাক কালার লক্ষা, আর প্রতি পিসই কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা মিসমার্কিং বিহীন, মানে কোনো ফাটা ফুটা কোনো কিচ্ছু নাই, আর full jet black.
হ্যাঁ ভাই, হ্যাঁ full jet black
এবং এই যে দেখতে পাচ্ছেন টেলগুলা, ঠিক আছে, একটু ভালোভাবে দেখায় দিই, বাংলায় যাকে পাখা বা বিচুন বলা হয় সেরকম কিন্তু টেলগুলা। আর লক্ষ্য কবুতরের যেহেতু টেলগুলো বড় হওয়ার কারণে খুব হিসাবে কিন্তু এটা ছোট হয়ে গেছে অ্যাকচুয়ালি, যেহেতু দুই পেয়ার এখানে রয়েছে ভাই, এই কারণে একসাথে রাখা হয়েছে।
ভাই, প্যাকেজ হিসেবে তো মতো ভাই, এই কারণে ভাই দুই পেয়ার একসাথে রাখা হয়েছে।
তো দুই পেয়ার কি রানিং ভাই?
হ্যাঁ ভাই,
দুই পেয়ারের রানিং বন্ধুরা, দুই পেয়ারের জোড়া জোড়া আছে এবং দুই পেয়ারই ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই। এখানে এক পেয়ার কত পড়বে, দুই পেয়ার কত পড়বে?
ভাই এক পেয়ার যদি না দুই হাজার, দুই পেয়ার নিলে তিন হাজার। আর ভাই আপনার তরফ থেকে আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট,
মানে পঁচিশশো টাকা দুই পেয়ার।
দুই পেয়ার পঁচিশশো টাকা।
কি কোন ভাই দিবেন তো ভাই?
হ্যাঁ ভাই বুঝছি ভাই, আপনি নিলে নিয়ে যান ভাই।
বুঝলেন ভাই, আমি নিব নাকি? না আমি নিব না, আমি তো নেই না বন্ধুরা, শুধু আপনাদের জন্য দেখিয়ে থাকি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটু ভালো করে দেখাই, যেহেতু দুই পেয়ার রানিং কবুতর ভাইজান দিতেছে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
যাদের ভালো লাগবে এই যে টেলগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের অফার কোথাও পাইছেন কিনা, কেউ দিছে কিনা, এই ধরনের কবুতর এই ধরনের কোয়ালিটির মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। যাদের ভালো লাগবে দুই পেয়ারই বাইকে নক করে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে, অনলি পঁচিশশো টাকা। বড় ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? এটা কি ভাই?
এটা ভাই জানোয়া
জায়ান্ট হোমা কবুতর এমন করে ডাকে কে ভাই?
ভাই, মদ্দার কাম তো ভাই টাকা।
মর্দার কামি ডাকা, মর্দার কাম হচ্ছে সংসার গোছানো ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
যাই হোক বন্ধুরা, এই যে হাতেরটা বর্তমানে আছে, এটা কিন্তু মাদি, পিছনেটা নর। এই পেয়ারটা ডিম বাচ্চা করছে ভাই, এই পেয়ারটা কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো ভাই। এই পেয়ারটা ভাই মাত্র আট হাজার টাকা চাওয়া দাম।
মাত্র আট হাজার টাকার চাওয়া দাম, দামাদামি করা যাবে বন্ধুরা।
অবশ্যই
আমার মনে হয় যে বিটটার নাম বলি না, এটা হচ্ছে বন্ধুরা জায়ান্ট হুমা কবুতর। আর কালারটা হচ্ছে কি কালার ভাই?
এন্দুলিয়া ঘরে থেকে আসছে
অ্যাঞ্জেলো যেন ঘরে থেকে আসছে, কালারটা কি?
হবে।
হোমোজিন কালার, ইয়েস। এই পেয়ারটা ফুল আনি ডিম বাচ্চা করানো, যারা নিতে চান,
নর্মাদি ভাই একুরেট, নর্মাদি কালার সেম একুরেট, এই যে সেম একুরেট।
হ্যাঁ হ্যাঁ নর্মাদি কালার সেম একুরেট বন্ধুরা, এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ফুল রানিং।
হ্যাঁ
এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আট হাজার টাকা বাইরে চাওয়া দাম, একদম না, দামাদামি অবশ্যই করে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন? জ্যাকোবিন।
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ, আমি কিন্তু আবার একটা ডিম দেখতে পাচ্ছি ভাই, মাশাল্লাহ একটা ডিম পেরে দিচ্ছে, অ্যালমন্ড কালার না ভাই?
হ্যাঁ ভাই, ডিম একটা পারছে ভাই। হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই তিন হাজার টাকা চাওয়ার দাম ভাই, দামাদামি যদি না করেন ভাই একদম পঁচিশশো টাকা।
এই পেয়ারটা কত পড়বে ভাই? তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি না করলে মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের কবুতর, আজকের ভিডিও থেকে কিন্তু নিতে হবে, অন্য ভিডিও দেখলে কিন্তু হবে না।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিম কিন্তু অলরেডি পেরে দিছে, আরেকটা ডিম পারবে ইনশাআল্লাহ। দুইটা ডিম সহকারে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। এই যে হুডগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, হুডের কারণে কিন্তু মাথাটা ভালোভাবে দেখা যাচ্ছে না। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন। ভাই দেখতে পাচ্ছি খুবই চমৎকার শেপের মধ্যে একজোড়া বিউটি রয়েছে ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা করছে, মাশাআল্লাহ, নিচেটা বন্ধুরা নর দেখতে পাচ্ছেন, হাইট হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা আজকের লেগা একদম বাটার রেট পঁচিশশো টাকা করে দিলাম।
জি ভাই, জি ভাই, অনলি পঁচিশশো টাকা দিবেন তো ভাই?
অনলি পঁচিশ হবে, কইছি কইছি রানিং পেয়ার অবশ্যই।
রানিং পেয়ার, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটার সাথে কিন্তু কোনো কিছু কমতি নেই। যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ার খুঁজেন, তারা কিন্তু এই চমৎকার শেপের মধ্যে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে, অনলি পঁচিশশো টাকা। ভাই কি দেখাইতেছেন ভাই? তিন পট্টি লাল গিয়ার মধ্যে কি ড্যানিশ দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ ভাই,
ব্ল্যাক কালার তো আমি অনেকই দেখছি, কিন্তু এটা কিন্তু বেশি ব্ল্যাক ভাই, চিকচিক করতেছে ভাই।
এটা ভাই পাকিস্তানি ব্লাড লাইনের ভাই।
পাকিস্তানি ব্লাড লাইন না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, মানে রক্তের গ্রুপের কথা বলতেছেন।
হ্যাঁ ভাই
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার তিন পটি লাল গিয়ার বন্ধুরা, এতটাই দেখতেই পাচ্ছেন কিন্তু নিচ্চক্ষে। ভাই ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
অবশ্যই।
ডিম বাচ্চা করানো, ফুল রানি ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আমার মনে হয় ডানাটা কি মাদি, হাড়িটা হচ্ছে নর।
হ্যাঁ ভাই, না এই পেয়ারটা ভাই মাত্র আট হাজার টাকা চাওয়ার দাম, চাওয়া দাম।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? অনলি আট হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করার সুযোগ থাকবে।
অবশ্যই অবশ্যই।
বন্ধুরা যাদের ভালো লাগবে, যারা এতদিন ধরে খুঁজতেছেন পাগলের মতো, জি হ্যাঁ রাইট, কোয়ালিটি দেখবেন, ঠিক আছে।
হ্যাঁ ভাই, গুণমান দেখবেন, গুণমান দেখবেন কবুতরের
পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে এই পেয়ারটা ফুল রানি ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন মাত্র আট হাজার টাকা ভাই চাওয়া দাম, একদম না। অবশ্যই দামাদামি করারও কিন্তু সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
ভাই। একটা মুন্ডিয়ান আর একটা মডার্নার মাদি।
একটা মন্ডিয়ান আর একটা মডার্নার মাদি,
হ্যাঁ ভাই, মাদিটা কিন্তু একটু মিসমার্কিং আছে ভাই, দেখাই।
ব্ল্যাকটা কি মাদি?
হ্যাঁ ভাই, এই যে, এই যে, এই যে ভাই, আপনি তো জানেন।
আচ্ছা মিসমার্কিং ভালোভাবে দেখাইবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছন সাইডে একটু সাদা সাদা লোম আছে, মানে এটা কিন্তু ভালো মিসমার্কিং, এটা কিন্তু অল্প না।
হ্যাঁ
এই যে পায়ের মধ্যে কিন্তু মিসমার্কিং দেখতে পাচ্ছেন, এবং এই যে কপালের মধ্যে একটু ছোটা ফুটা আছে, বাচ্চা ফ্রেশ আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, কিন্তু বাচ্চা ভাই ফ্রেশ আছে এটার। হ্যাঁ হ্যাঁ, দুই হাজার একুশের বিডি।
তবে ব্ল্যাকটা মডার্ন হচ্ছে মাদি, দুই হাজার একুশের বিডি রিং, বাংলাদেশি রিং।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা, আর এটা হচ্ছে মন্ডি না?
হ্যাঁ ভাই,
মাক্সি কালারটা হচ্ছে বন্ধুরা মন্ডি। এটা কি নর না মাদি?
এটা নর মুন্ডিয়ান রানিং
এটা হচ্ছে মন্ডিটা রানিং নর। আচ্ছা, এই জোড়াটা এভাবে বিক্রি করবেন নাকি সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করবেন? কোনটা সিঙ্গেল সিঙ্গেল দামটা বলে দেন, কমে বলে দিবেন।
ভাই, সিঙ্গেল সিঙ্গেল ভাই। ভাই মাদিরে ভাই পাঁচ হাজার টাকা।
এই যে ব্ল্যাকটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রানিং মাদি, নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে, একদম চার হাজার পাঁচশো।
হ্যাঁ যান একদম সাড়ে চার। হ্যাঁ, are not, আর নটটা ভাই সাড়ে পাঁচ হাজার টাকা,
বন্ধুরা দেখতে পাচ্ছেন গেট আপ খুবই কিন্তু চমৎকার, মাত্র চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। আর নটটা সাড়ে
পাঁচ হাজার টাকা,
মাত্র পাঁচ হাজার, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার বলছেন,
মিয়া আপনারা পাঁচ কইলেন,
আমি সাড়ে পাঁচ করেছিলাম, আপনি যান পাঁচ দিয়ে দিলাম একদম।
এই মিয়া পাঁচ কইছেন, মিয়া উল্টা পাল্টা কথা কন কে? যাই বন্ধুরা, ভাই কিন্তু সাড়ে পাঁচই কইছিল, ভুলভাল কিন্তু দিয়া বাইরে কিন্তু একটা ঠেক দিয়ে দিছি, ঠিক আছে। এই যে মন্ডি কবুতরের ভাই নটটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যাদের মাদি রয়েছে তারা কিন্তু বাইকে নক করে এই এ গ্রেড কোয়ালিটির মন্ডি রানিং নটটা বাইরের কাছে নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে। আর যে মডার্ন কবুতর মাদিরা দেখতে পাচ্ছেন, নিতে পারেন মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে।
যান চার হাজারই করে দিলাম।
চার হাজার মন্ডি চার হাজার বন্ধুরা, দুটো দামি বলে দিচ্ছি, যার যেটা লাগে।
হ্যাঁ মুন্ডি চার হাজার না, ওইটা চার হাজার মনে না।
ও সরি, মন মডার্না মডার্ন ইয়েস মডার্না চার হাজার, যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ
চার পিস কবুতর দেখতে পাচ্ছি, তবে তিন পিস হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা কি স্ট্রেচার, স্ট্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার।
বা হ্যাঁ ভাই, চার পিস। হ্যাঁ স্টেশন ভাই, এটা ডিমটা চালিয়ে দেওয়া হয়েছিল ভাই স্টেশন।
এটা কি এটা এটা কি রানিং নাকি ডিম চালছেন আপনি মিয়া?
না, হ্যাঁ, এটা ডিমটা চাইলে দেওয়ার ভাই একটা বাচ্চা এসছে।
চিচি করতেছে। ও বাচ্চা, মানে এটা যখন ডিম ছিল, এই বাচ্চাটা যখন ডিম ছিল তখন চালিয়ে দিছিলেন, একটা বাচ্চা পাইছেন, সেটা এটা।
হ্যাঁ হ্যাঁ ওটা, হ্যাঁ
যাই হোক, এখন কি জিরো ফেদার?
হ্যাঁ
জিরো। এগুলো সব কি প্যাকেজে দিবেন?
সব প্যাকেজ ভাই।
আচ্ছা, বাকিগুলো দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ ভাই, এক সাইডে নর এক সাইডে মাদি।
এটা হচ্ছে নর।
হ্যাঁ
বন্ধুরা ব্ল্যাকটা কিন্তু দেখতে পাচ্ছেন, বামে যেটা আছে এটা কিন্তু নর, ডানে যেটা হচ্ছে মাদি। এই দুটা কিন্তু বন্ধুরা প্যারেন্টস, দুই পাশে যে দুইটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্যারেন্টস, আর এদের বাচ্চা কিন্তু এটা, ঠিক আছে? এই প্যারেন্টস জোড়ার সাথে এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, এর সাথে ডিম কিন্তু স্টেশনের ডিমটা চেলে দিছিল, ঠিক আছে?
হ্যাঁ ভাই, বাচ্চা। হ্যাঁ
এই যে এই দুইটা কিন্তু মানে এক সেম বয়স, কিন্তু দুইটা দুই জায়গার ডিম, ঠিক আছে? এই প্যারেন্টস জোড়ার সাথে চেলে দেওয়া হয়েছিল, ভেঙে বলার চেষ্টা করছি। তো ফুল ফ্যামিলিটা কত বড় ভাই?
ফুল ফ্যামিলিটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। চাওয়া দাম থাকবে, দামাদাম করা যাবে
আপনি চা দাম একদম কইতাম, ওই জায়গায় চা দাম কইলেন যান একদম সাড়ে পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার পাঁচশো। বন্ধুরা আর কোনো চাওয়া চাবি নাই, কোনো দামাদামি নাই।
হ্যাঁ একদম।
যাদের ভালো লাগবে এই প্যারেন্ট জোড়ার সাথে এই বেবি জোড়াটা বাইরের কাছে নিতে পারেন। ফুল ফ্যামিলিটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে। ব্রাদার এখানে কি দেখাইতেছেন ভাই? এটা কি গ্রিবাস?
এটা গিরিবাজ ভাই। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এটা কি গ্রিবাস ভাই?
এটা ভাই আপনার পাখি যাচ্ছে, মানে এটা উড়ানের লেগে ভাই বিখ্যাত এটা।
উড়ানোর জন্য বিখ্যাত।
হ্যাঁ ভাই, কয়েক ঘন্টা ওইটা।
যাই হোক, একটা কিন্তু পাথর চোখ আর একটা কিন্তু পাথর চোখ নেই। তো যাই হোক, ফুল কষা, যাই হোক কম দামি কবুতর বন্ধুরা, কিন্তু উড়ে ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ওটা ওটা আবার কষা ভাই ফুল। হ্যাঁ ভাই, এই যে
ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করুন।
এই পেয়ারা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা আজকের লেগে আপনার অফার হিসাবে একদম পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
একদম তিনশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা তিনশো টাকা দিল না, ঠিক আছে, চেষ্টা করছি। যাদের ভালো লাগবে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গলা কষা বামেরটা, এটা হচ্ছে মাদি কবুতর না ভাই?
হ্যাঁ
আর যেটা এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর কবুতর, ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা খুবই উড়ে, বাইরের কাছে নিতে পারো মাত্র পাঁচশো টাকার মধ্যে। ব্রাদার এটা কি দেখাইতেছেন আমাদের?
ভাই, রেড মুখে।
রেড কালারের মধ্যে রেড মুখী। আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাইজান?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ফিক্সড পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না।
না ভাই,
বন্ধুরা রেড কালার হলেও কিন্তু রেডের মধ্যে কিন্তু লাইট ডিপ থাকার কথা, এর মধ্যে দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু মাশাআল্লাহ একদম দুইটাই কিন্তু লাইট কালার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
নরমাদি কালার কিন্তু আপনারা কম্পেয়ার করার কোনো সুযোগ নেই, দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু মাশাআল্লাহ। ভাই কত বড় পেয়ারটা? পনেরোশো একদম।
একদম।
দুশো টাকা কম দেওয়া যায় না ভাই আমার বন্ধুদের জন্য ভাই, দিলে ভাই আমার ভাল লাগে ভাই, দিবেন না?
না ভাই, না ভাই, না ভাই, হয় না ভাই, কোনো দুই হাজার টাকা পাওয়া না, সবাই বিক্রি করে ভাই।
আর যাই হোক বন্ধুরা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, যারা নিতে চান আসলে দুটো টাকা কিন্তু বড় না, কোয়ালিটি হচ্ছে মেন। এই পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে, অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ
কম দামের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বোম্বাই কবুতর খুঁজেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা জুড়িগুলো কিন্তু তারাই দেখাই দিতেছে। ভাই ডিম বাচ্চা করছে পেয়ারটা, এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এবারটা মাত্র ভাই এক হাজার টাকা, মাত্র এক হাজার ভাই।
অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার। ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু খুবই চমৎকার।
অবশ্যই
যারা অল্প দামে বোম্বাই কবুতর কিনতে চান তারা কিন্তু বাইকে নক করে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জুটিটা মাশাআল্লাহ, কবুতর ভাই খুবই অ্যাক্টিভ, আমি একটু ধরেও দেখাই দিতে পারতাছি না।
ভাই, গোলাপ ঝুটি দেন না, ঝুটি দেন।
তো যাই হোক বন্ধুরা যারা নেবেন ভালোভাবে কিন্তু তারা দেখতে পাচ্ছেন দেখাই দিতেছে। এই পেয়ারটা নিতে পারেন বন্ধুরা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র এক হাজার টাকা, অনলি ওয়ান থাউজেন্ড। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে খুবই চমৎকার গেটআপের মধ্যে একজোড়া কবুতর রয়েছে এখানে। জলিল ভাই এটা কি কবুতর দেখতে পাচ্ছি আমরা ভাই?
এটা ভাই না।
মডার্ন কবুতর, কালারটা কি রেড কালারের মধ্যে না?
হ্যাঁ, রেড ইন্ডিগো।
রেড ইন্ডিগো কালারের মধ্যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দুই ডিম বাইরে বলে
এটা কি ডিম আছে নাকি ভাই? দুইটা ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুই ডিম পেরে তা দিচ্ছে, ডিমের কোনা দেখা যাচ্ছে। তো যাই হোক, ডিম সহকারে পেয়ারা কি দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবো ভাই, মাত্র ভাই আট হাজার টাকা চাওয়া দাম,
পেয়ারা কেমন দাম যাচ্ছেন? অনলি আট হাজার টাকা চাওয়া দাম, একদম না বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুইটা ডিম সহকারে চমৎকার গেটআপের মধ্যে বাইরের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আট হাজার টাকা বাইরের চাওয়া দামে, একদম না।
একদম না ভাই।
অবশ্যই দামাদামি করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। জলিল ভাই, আমরা কিন্তু এই খুবটার মধ্যে মাশাআল্লাহ টোটালে চার পিস কবুতর দেখতে পাচ্ছি।
হ্যাঁ চার পিস ভাই, যে যেটা মনে দুটো এক জোড়া, এক জোড়া।
এই অ্যালমন্ড হচ্ছে এক জোড়া শর্ট ফেস না? এই জোড়া কি রানিং হয়েছে?
হ্যাঁ আর হ্যাঁ ভাই রানিং ভাই, এটা ভাই প্যাকেজ দিব আজকে আপনার লেগে একটা।
এই রানিং জোড়াটা কত বড় ভাই? প্যাকেজ দিবেন। আচ্ছা বন্ধুরা দেখে রাখেন, এই অ্যালমন্ড কালার শর্ট ফেস জোড়াটা হচ্ছে এক জোড়া রানিং পেয়ার। আর এখানে রয়েছে ভাই দুইটা শর্ট ফেস, একটা হচ্ছে ব্ল্যাক কালারের কি নর, আর ইয়েলো কালারটা কি মাদি।
হ্যাঁ নর, এগুলো কালারটা মাদি,
তাহলে এটা এক জোড়া, তাই না? তো যাই হোক, এখানে টোটালে তাহলে আমরা দুইটা জোড়া পাইলাম, দুইটা জোড়াই রানিং।
এক জোড়া। হ্যাঁ
তো এখানে মানে টোটাল দুই জোড়া কত পড়বে ভাই?
একদম আজকের লেগে ভাই দুই হাজার টাকা,
একদম দুই হাজার টাকা, মানে এক হাজার টাকা জোড়া পড়বে।
এক হাজার টাকা জোড়া।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, যাদের ভালো লাগবে দুই জোড়া কিন্তু রানিং, দুই জোড়ায় ডিম বাচ্চা করছে, দুই জোড়া একসাথে নিলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
দুই জোড়া ভাই একসাথে নিতে হইব, আর ভাঙ্গে ভাঙ্গে নিলে একদম পনেরোশো করে।
ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার কালার মধ্যে এক জোড়া শাড়িং কবুতর রয়েছে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এবারে ডিম বাচ্চা করছে দাদা, ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানাটা খুবই ডাকাডাকি করতেছে নর কবুতর, বামেরটা মাদি কবুতর। ভাই পেয়ারা কত পড়বে?
পেয়ারটা ভাই একদম পনেরোশো।
একদম পনেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার এক জোড়া বনির কবুতর রয়েছে ভাই। মাশাআল্লাহ, এটা কি কালার ভাইজান?
এটা আপনি পান না ভাই।
এটা হচ্ছে ব্ল্যাকলেস কালার না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা কিন্তু বন্টেন ওরিয়েন্টাল।
ডিম বাচ্চা কি করছে ভাই? ওরিয়েন্টাল না? আচ্ছা যাই হোক, ডানাটা কি মাদি, বামেরটা নর।
হ্যাঁ
এই পেয়ারটা ফুল রানি ডিম বাচ্চা করানো, পেয়ারটা কত বড় ভাইজান?
হ্যাঁ, ফুল রানিং ডিম বাচ্চা করো। পেয়ারটা ভাই কোনো ভাই যদি দামাদামি না করে ভাই, একদম তিন হাজার টাকা। আরো আছে ভাই, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাইরের কাছে কিন্তু এই ধরনের বন্ডেড কবুতর আরও আছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো দেখে রাখেন, নিতে পারবেন একদম কোনো দামাদামি চলবে না, মাত্র তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ
ভাই এখানে কিন্তু আমরা একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
এটা ভাই মডার্নার মাদি,
মডার্না কবুতর মাদি, কালারটা কি ভাই?
কালারটা ভাই ইন্ডিগো, ইন্ডিগো বলতে পারে এই যে ডান কালারও বললে
ইন্ডিগো কালার না? আচ্ছা ডান কালারই দেখা যায়। তো যাই হোক, এটা হচ্ছে মডার্না কবুতরের রানিং মাদি। এই মাদিটা কত বড় ভাই জান?
রানিং মাদি। মাদির ভাই ছয় হাজার টাকা চাওয়া দাম।
ছয় হাজার টাকার চাওয়া দাম একদম না। অবশ্যই বন্ধুরা দামাদামি করে বাইরের কাছে রানিং মাদিটা নিতে পারবেন। বিগ সাইজের মধ্যে শৌখিন কবুতর না, নিচেটা কি?
হ্যাঁ ভাই শৌখিন। হ্যাঁ ভাই নট, নিচেটা নর, নটটা ভাই রানিং, মাদিটা ভাই নয় পরে,
আর আর বামেরটা হচ্ছে মাদি, এটা চলতেছে নয় ফেদারের মধ্যে।
নয় ফেদার ভাই।
যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, মোটামুটি দুইটাই কিন্তু এখন রানিং বলা চলে।
হ্যাঁ ডিম পারছে ভাই এর ভিতরেও।
যাই হোক, এর ভিতর ডিম পেড়ে দিচ্ছে।
হ্যাঁ ভাই, এই পেয়ারটা আট হাজার টাকা ভাই চাওয়া দাম
এই পেয়ার কত পড়বে ভাইজান? আট হাজার টাকা চাওয়া দাম, একদম কত
ভাই? একদম তো ভাই কিছু কিছু মাল আছে ভাই, একদম দেবো না ভাই, এটা ভাই দামাদামের সুযোগ দিচ্ছি ভাই।
তাই না? যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা যে নর দেখতে পাচ্ছেন ডানেরটা ফুল রানি ডিম বাচ্চা করানো, এবং মাদিটা আপনি বামে দেখতে পাচ্ছেন নয় ফেদার কিন্তু হয়ে গেছে, নয় ফেদার থাকা অবস্থায় কিন্তু ডিম দিয়ে দিচ্ছে, তার মানে আমরা কিন্তু ফুল রানিং ধরতে পারি। তো এই পেয়ারটা চাওয়া দাম মাত্র আট হাজার টাকা, তারপরে একদম না, অবশ্যই দামাদামি করে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
অবশ্যই
ভাই এখানে আমাদের কি দেখাইতেছেন ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই হোমোজিন শোকিং আমেরিকান।
হোমোজিন কালারের মধ্যে আমেরিকান শৌখিন কবুতর, নিচের যে ডাক্তার যেটা কি নর, বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর ডানেরটা, আর এই হাড়িটা হচ্ছে মাদিনা ভাই।
হ্যাঁ ভাই, এটা নর ভাই।
ডিম বাচ্চা কি করছে ভাই পেয়ারটা?
হ্যাঁ ভাই অবশ্যই।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই ব্যাটা ভাই মাত্র দশ হাজার টাকা চাওয়া দাম।
মাত্র দশ হাজার টাকা চাওয়া দাম, একদম না, দামাদাম করে নেওয়া যাবে।
হ্যাঁ ভাই অবশ্যই
বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা এই গ্রেডের মধ্যে খুবই চমৎকার পেয়ারগুলো নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাইরের কাছে নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা বাইরের চাওয়া দাম, তারপরে একদম না, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন।
ভাই।
চমৎকার আরেকটা জোড়া বিগ সাইজের মধ্যে রয়েছে, তবে দুইটা দুই কালার ভাই, একটা হচ্ছে রেড কালার, রেডটা মনে হয় নর না ডাক্তার ছিল, আর ইয়েলোটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ ভাই নর। হ্যাঁ মাদি ভাই।
আচ্ছা পেয়ারটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ভাই।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই আজকে লেগে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো ভাই দিবেন তো ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই কইছি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, ফুল রানিং ডিম বাচ্চা করানো। রেড কালার যেটা গাছে উঠতে আছে এটা হচ্ছে নর কবুতর, বামেরটা মাদি কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চাইবেন খুবই দ্রুত ভাইকে নক করবেন, অনলি পঁচিশশো টাকার মধ্যে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই একজন মুখী দেখতে পাচ্ছি ভাই, জেড ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ, আবার স্প্রিং করে না।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই ফুল রানিং।
ফুল রানিং। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
হ্যাঁ ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা স্বল্প দামের মধ্যে কবুতরগুলো খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে, অনলি ওয়ান থাউজেন্ড। ভাই এক পিস কিন্তু সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এক্সিবিশন ব্লো বার কালারের মধ্যে না, এক্সিবিশন কবুতর রানিং মাদি।
হ্যাঁ ভাই একজন মাদি ভাই। হ্যাঁ ভাই রানিং মাদি
বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁট এবং চোখগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। যাদের কাছে এই কোয়ালিটি এবং এই কালারের মধ্যে নর কবুতর রয়েছে রানিং নর, তারা কিন্তু বাইকে নক করে এই রানিং মাদিটা নিয়ে জোড়া দিতে পারবেন। তো ভাই জান এই মাদিটা কত পড়বে?
একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। বন্ধুরা চোখটা দেখতে পাচ্ছেন এবং ঠোঁটটা দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো রানিং মাদি নিতে পারবেন মাত্র তিন হাজার, কিন্তু কোনো দামাদামি চলবে না, একদম তিন হাজার। বন্ধুরা যেমনটা বলছিলাম জলিল ভাইয়ের কাছে কিন্তু আজকে অসংখ্য বন্ডিনেট কবুতর রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার পেয়ারটা ওয়ারেন্টাল বন্ডিনেট, তাই না ভাই? যার কালার হয়েছে ব্ল্যাকলেস কালার। ভাই এই পেয়ারটা কি রানিং হয়েছে?
রানিং ব্যাটের একটা বাচ্চা আছে ভাই।
এটার একটা বাচ্চাও আছে, বাচ্চাটা কি দিবেন নাকি?
হ্যাঁ দেখা দেই।
বন্ধুরা একটু অপেক্ষা করেন, এই পেয়ারের সাথে কিন্তু একটা বেবি আছে, সিঙ্গেল বেবি, সেটাও কিন্তু চাইলে গিফট নিতে পারবেন। এটা হচ্ছে তাদের বাচ্চা মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চাটা কিন্তু বাবার মতো মানে বড় হয়ে গেছে, আমি একটু সেপারেট করে দিব। এই যে দেখতে পাচ্ছেন পিছনে যেটা ডানে চলে যাচ্ছে এটা হচ্ছে বাচ্চা, আর বামে যে পেয়ারটা আছে এটা হচ্ছে প্যারেন্ট জোড়া। ভাই এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ ভাই এই ব্যাটা ভাই একদম চার হাজার টাকা।
একদম চার হাজার, কোনো দামাদাম চলবে না।
না ভাই
বন্ধুরা ওয়ারেন্টাল বন্ডেড কবুতর, যার কালার হয়েছে ব্ল্যাকলেস কালার, যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যাদের ভালো লাগবে এক পিস বেবি সহকারে বাইরের কাছে ফুল ফ্যামিলিটা নিতে পারবেন একদম চার হাজার টাকা।
ভাই ওর
এটা ওরিয়েন্টাল বন্ডিনেট করবে, কালারটা হচ্ছে ক্লাসিক কালারের মধ্যে মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, তাই না?
হ্যাঁ ভাই, এটা ক্লাসিক কালার। এই কালারটা ভাই পাওয়া যায় না, রেয়ার কালার ভাই এগুলো।
খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, ক্লাসিক মানে কিন্তু পুরাতন, কিন্তু কালারের নাম কিন্তু এটা, ঠিক আছে।
এই যে ধরেন ভাই একটা জিনিস দেখাই দেই, এই যে একটা জিনিস দেখাই দেই, হ্যাঁ এটা নট ধরলাম ভাই।
হাতেটা কি নর ধরলেন? এটা হচ্ছে নর বন্ধুরা, একটু দেখে রাখেন। জলিল ভাই আমাদের কি দেখায় একটু দেখি লক্ষ্য করে ভালোভাবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কি দেখাইতেছেন আমাদের ভাই?
এই যে দেখেন ভাই আর কালার, এটার কালারটা ভাই, হ্যাঁ ভাই এই যে, এই যে,
ফেদারগুলা, কালারগুলা মাশাআল্লাহ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, লড়াচড়া একটু বেশি করে, কালার কিন্তু পুরো বডিতে মাশাআল্লাহ সেম টু সেম।
হ্যাঁ এই যে,
হ্যাঁ রেখে দেন ভাই, আলহামদুলিল্লাহ। যাই হোক, বাকিটা হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চা করছে পেয়ারটা, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করেন। পেয়ারটা ভাই একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওয়ারেন্টাল বন্ডেড কবুতর, যার কালার হচ্ছে ক্লাসিক কালারের মধ্যে, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা নিতে আগ্রহী খুবই তাড়াতাড়ি বাইকে নক করবেন। অনলি তিন হাজার টাকার মধ্যে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকা। এক জোড়া বনের দেখতে পাচ্ছি ভাই, এই জোড়া কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করেন।
ডিম বাচ্চা করানো, সম্ভবত সামনে যেটা চলে আসছে ডাক্তার যেটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ মাদি, এটা ভাই একদম তিন হাজার।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? এটাও একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আগে বলছি, জলিল ভাই আগে বলছে, আজকে কিন্তু বন্ডের অনেক পেয়ার আছে, যারা একের অধিক পেয়ারগুলো নিতে চান তারা কিন্তু আরও কিন্তু কমে ভাইয়ের সাথে আলাপ করে নিতে পারবেন। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ারটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকার মধ্যে।